দেখুন, আমি স্যুপ চাই, আমি স্যুপ চাই, ইয়া জেলিম সুপু। আমি স্যুপ চাই, ইয়া জেলিম সুপু। ইয়া মানে আমি, স্যুপ চাই, চাইটা হলো ঝেলিম আর সুপু I want. দেখেন এখানে সুপু ঝেলিম বললে হবে না, এখানে ভার্বের বিষয় আছে। যেমন আমরা কি বলি, I want soup, তাই না? আর আমরা বাংলা লিখে লিখি আমি এই চাই স্যুপ লিখি না, আমরা লিখি আগে হলো স্যুপ চাই, আমরা আমি স্যুপ চাই। বাংলা কি করি, বাংলা আমরা ভাবটাকে পরে দিয়ে দিই আর এই নাউনটাকে আগে লিখে ফেলি, তাই না? তো কি করি, এটাকে আমরা এই সার্বিয়ানে আমরা কি করব, এটা এই ইংরেজির নিয়মে হবে। তাহলে আইটা হবে ইয়া, দেখেন ইয়া ঝেলিম সুপু, ইয়া ঝেলিম সুপু, আমি স্যুপ চাই। একটা উদাহরণ গেল, দ্বিতীয় উদাহরণ পড়ছি, আমরা মুরগির মাংস চাই। আমরাটা হলো মি, মি জেলিমো পিলেতিনু, পিলেতিনু মানে মুরগির মাংস, পিলেতিনু, মি ঝেলিমো পিলেতিনু, আমি আমরা মুরগির মাংস চাই। এবার কিছু আপনাদের জন্য সর্বশেষ কালচারাল টিপ দিব, যেটা আপনাদের অবশ্যই মানতে হবে রেস্টুরেন্টে যাওয়ার ক্ষেত্রে। সার্বিয়াতে ওয়েটারের প্রতি ভদ্রতা বজায় রাখা খুবই জরুরি, ঠিক আছে? ইজভিনিতে দিয়ে ডাকবেন। ইজভিনিতে মানে হচ্ছে দয়া করে, হ্যাঁ, ইজভিনিতে মানে হচ্ছে দয়া করে, বা এক্সকিউজ মিও বলা যায়, বা প্লিজও বলা চলে, ঠিক আছে? এক্সকিউজ মি বা প্লিজ, ইজভিনিতে দিয়ে ডাকাটাই শ্রেয়। একটা টিপস দেখুন, খাবার পরিবেশনের আগে সবাইকে প্রিয়াত্ন বলে শুভকামনা জানান, ঠিক আছে? প্রিয়াত্ন, প্রিয়াত্ন মানে শুভকামনা, প্রিয়াত্ন শুভকামনা জানাবেন। আবার দেখেন, বিল চাইতে ভদ্র ভাষায় রাচুন মলিম ভাস, মানে বিল প্লিজ, দয়া করে বিলটি চাই, আমি বিলটি চাই, দয়া করে বিলটি দিন, রাচুন মলিম ভাসটা বলতে হবে। আর সাধারণত টিপস দশ পার্সেন্ট দেওয়া হয়, সার্বিয়াতে টিপস হিসেবে টেন পার্সেন্ট দিতে হয়। এটি হলো আপনাদের কালচারাল টিপ। ধন্যবাদ। এই ছিল রেস্টুরেন্টে সার্বিয়ান ভাষায় অর্ডার দেওয়া এবং সেখানে যেয়ে বসার রেস্টুরেন্টের প্রথম পার্ট। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব, এবং আপনাদের জন্য পরের পার্টটি, পরের পার্ট দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।